গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাইকে সাফল্যের দিশা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে সম্প্রতি নভেম্বর মাসে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করো এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের ফার্স্ট কারেন্ট অ্যাফেয়ার্স হলো, কে 2024 সালে বুকার পুরস্কার জিতেছেন? এর উত্তর হবে সামান্থা হার্বে। এই সামান্থা হার্বে 2024 সালে বুকার পুরস্কার জিতেছেন। এই সম্পর্কে জেনে নেব। ব্রিটিশ লেখিকা সামান্থা হার্বে তার অরবিটাল অর্থাৎ Orbital a story set in space উপন্যাসের জন্য এই বছরে মর্যাদাপূর্ণ বুকার পুরস্কার জিতেছেন। এটি সামান্থা হার্বের জন্য প্রথম বুকার পুরস্কার। এখানে স্ট্যাটিক জিকে আকারে এবং গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আকারে আমরা জেনে নেব, 2023 সালে বুকার পুরস্কারে সম্মানিত হয়েছেন আইরিশ লেখক পল লিঞ্চ। প্রফেট সং উপন্যাসের জন্য তাকে এই পুরস্কারটি দেওয়া হয়েছিল। নেক্সট, কোন দল 2024 সালের 16তম সিনিয়র মহিলা টি-20 ট্রফি জিতেছে? উত্তর হবে মুম্বাই। এই মুম্বাই 2024 সালের 16তম সিনিয়র মহিলা টি-20 ট্রফি জিতেছে। এই সম্পর্কে জেনে নেব। 16তম সিনিয়র মহিলাদের টি-20 ট্রফির ফাইনালটি 12ই নভেম্বর 2024-এ ওয়াংখেড় স্টেডিয়ামে মুম্বাই, মহারাষ্ট্রে খেলাটি হয়েছিল। মুম্বাই দল ফাইনালে বাংলাকে 10 উইকেটে হারিয়ে দ্বিতীয় সিনিয়র মহিলা টি-20 ট্রফির শিরোপা জিতেছে। প্লেয়ার অব the match হয়েছেন জাগ্রবী পাওয়ার, মুম্বাইয়ের খেলোয়াড়, এবং প্লেয়ার অব the series হয়েছে হুমারিয়া কাজী। নেক্সট, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কাকে জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করলেন? উত্তর হবে এলিস স্টেফানিককে। এই এলিস স্টেফানিককে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তাকে জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করলেন। এই সম্পর্কে জেনে নেব। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রতি জোরালো সমর্থনের কথা উল্লেখ করে নিউ ইয়র্কের প্রতিনিধি এলিস স্টেফানিকে জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করেছেন। ভারত 1945 সালে 26শে জুন জাতিসংঘে যোগদান করে। এই United Nations Development Goals Sustainable অর্থাৎ জাতিসংঘের উন্নয়ন লক্ষ্যমাত্রা টেকসই এ সেপ্টেম্বর 2015-তে আনুষ্ঠানিকভাবে বাস্তবিত হয়েছে। এটি শুরু হয়েছে 1 জানুয়ারি 2016 সালে। নেক্সট, জানুয়ারি 2025 সাল থেকে শুরু হওয়া Professional Golf Tour of India অর্থাৎ PGTI এর নতুন CEO হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? উত্তর হবে আমনদীপ জোহলকে। এই আমনদীপ জোহলকে জানুয়ারি 2025 থেকে শুরু হওয়া Professional Golf Tour of India অর্থাৎ PGTI এর নতুন CEO হিসেবে নিযুক্ত করা হয়েছে।
এই সম্পর্কে জেনে নেব। The Professional Golf Tour of India অর্থাৎ PGTI এর জানুয়ারি 2025 থেকে শুরু হওয়া নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার অর্থাৎ CEO হিসাবে আমনদীপ জোহলকে নিয়োগ করা হয়েছে। 2024-এ Tata Steel Professional Golf Tour of India হিসাবে শিরোনাম করা হয়েছে। এটি হলো Professional Golf Tour of India, এটি 17তম সিজন চলছে বা 17তম এডিশন চলছে এটি। নেক্সট, সাম্প্রতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন টিম সাউদি। তিনি কোন দেশের খেলোয়াড়? উত্তর হবে নিউজিল্যান্ডের খেলোয়াড়, অর্থাৎ নিউজিল্যান্ডের ক্রিকেটার টিম সাউদি সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। এই সম্পর্কে জেনে নেব। ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের সিরিজ খেলে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন টিম সাউদি। আন্তর্জাতিক ক্রিকেটে 770টি উইকেট রয়েছে টিম সাউদির ঝুলিতে এবং 104টি টেস্টে সাউদি পেয়েছেন 385টি উইকেট। 2008 সালে নেপিয়ারে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক হয়েছিল টিম সাউদির। প্রথম টেস্ট ইনিংসে 5 উইকেট নিয়ে তিনি নজর কেড়েছিলেন। নেক্সট, ইন্ডিয়ান অয়েলের নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এর উত্তর হবে অরবিন্দর সিং সাহনিকে। ওই অরবিন্দর সিং সাহনিকে ইন্ডিয়ান অয়েলের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই ইন্ডিয়ান অয়েলেরই প্রতিষ্ঠিত হয়েছিল 30শে জুন 1959 সালে এবং এর সদর দপ্তর রয়েছে নয়াদিল্লি, ভারতে। নেক্সট, ক্রিনাম অ্যান্ডিকাম কোন রাজ্যে নব আবিষ্কৃত ফুলের উদ্ভিদের নাম? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশের ক্রিনাম অ্যান্ডিকাম হল অন্ধ্রপ্রদেশ রাজ্যের নব আবিষ্কৃত একটি ফুলের নাম। এই সম্পর্কে জেনে নেব। অন্ধ্রপ্রদেশের পূর্বঘাটে নব আবিষ্কৃত ফুলের উদ্ভিদের নাম ক্রিনাম অ্যান্ডিকাম। এটি আলুরি সীতারাম রাজু জেলার সাপ্পারলা পাহাড়ের শুষ্ক পাথুরে বনে পাওয়া গেছে। এর ফুল মোমের মতো সাদা এবং এপ্রিল থেকে জুনের মধ্যে এই ফুলটি ফোটে এবং এটি 100 সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং একটি লম্বা ডাঁটায় থাকে। ক্রিনাম অ্যান্ডিকাম এর নামকরণ করা হয়েছে অন্ধ্রপ্রদেশের নাম অনুসারে, যেখানে এটি প্রথম আবিষ্কৃত একটি ফুলের উদ্ভিদের নাম। নেক্সট, কোন ভারতীয় পরিবহন ব্যবস্থা তার অফিসিয়াল অ্যাপের মাধ্যমে মহিলাদের চালিত রাইড সহ একটি নতুন বাইক ট্যাক্সি পরিষেবা চালু করেছে? এর উত্তর হবে দিল্লি মেট্রো। এই দিল্লি মেট্রো সম্প্রতি পরিবহন ব্যবস্থা ও তার অফিসিয়াল অ্যাপের মাধ্যমে মহিলাদের চালিত রাইড সহ একটি নতুন বাইক ট্যাক্সি পরিষেবা চালু করেছে। এই সম্পর্কে আমরা ডিটেলস আকারে জেনে নেব। দিল্লি মেট্রো একটি বাইক ট্যাক্সি পরিষেবা চালু করেছে, যা যাত্রীদের জন্য শেষ মাইল সংযোগ বাড়িয়েছে। এই Delhi metro app DMRC Momentum Delhi Sarathi 2.0 এর মাধ্যমে উপলব্ধ।
এই পরিষেবাটির মধ্যে রয়েছে সি রাইডার মহিলা যাত্রীদের জন্য একটি মহিলা চালিত বাইক ট্যাক্সি বিকল্প এবং রাইডার একটি সাধারণ বাইক ট্যাক্সি পরিষেবা। এই উদ্যোগটি দিল্লি মেট্রো সমন্বিত পরিবহন সমাধান প্রদানের প্রতিশ্রুতি প্রদর্শন করে, যা তার যাত্রীদের জন্য ভ্রমণকে আরও সহজলভ্য এবং দক্ষ করে তোলে। নেক্সট, ভারতের সবচেয়ে উদার সমাজসেবী হিসাবে এডেলগিভ হারুন ফিলান্থ্রপি লিস্ট 2024-এ কে শীর্ষে রয়েছেন? এর উত্তর হবে শিব নাদার। এই শিব নাদার ভারতের সবচেয়ে উদার সমাজসেবী হিসাবে এডেলগিভ হারুন ফিলান্থ্রপি লিস্টে 2024-এ শীর্ষে রয়েছেন। এই সম্পর্কে জেনে নেব। HCL technologies প্রতিষ্ঠাতা শিব নাদার 5 বছরের তৃতীয়বারের মতো ভারতের শীর্ষ সমাজসেবী হিসেবে তার অবস্থান ধরে রেখেছেন। 2024 সালে অর্থ বছরে তিনি 2153 কোটি টাকা দান করেছিলেন। বিভিন্ন কারণে উল্লেখযোগ্যভাবেও তিনি অবদান রেখেছিলেন। নেক্সট, 2024 সালে FIH মহিলা সেরা গোলকিপারে পুরস্কার জিতেছেন জে জাও। তিনি কোন দেশের হকি খেলোয়াড় ছিলেন? উত্তর হবে চীনের। তিনি চীন দেশের একজন বিখ্যাত হকি খেলোয়াড় জে জাও। তিনি 2024 সালে FIH মহিলা সেরা গোলকিপারে পুরস্কার জিতেছেন। এই সম্পর্কে জেনে নেব। এই ইয়ে জিয়াও চীনা জাতীয় দলের একজন হকি খেলোয়াড়, যিনি 2018 সালে মহিলা হকি বিশ্বকাপেও অংশগ্রহণ করেছিলেন। 2024 সালের FIH পুরুষ সেরা গোলকিপারের পুরস্কার কে জিতেছেন? এর উত্তর হবে PR Sreejesh. এই PR Sreejesh 2024 সালে FIH পুরুষ সেরা গোলকিপারের পুরস্কার জিতেছেন। এই সম্পর্কে জেনে নেব। দীর্ঘদিনে ভারতীয় পুরুষ হকির দলের গোলরক্ষক PR Sreejesh তার তৃতীয় FIH goalkeeper of the year পুরস্কার জিতেছেন। PR Sreejesh, যিনি তার দুর্দান্ত গোলকিপিংসের কারণে ভারতের গ্রেট ওয়াল নামেও পরিচিত ছিলেন, তিনি 2021 এবং 2022 সালেও পুরস্কার জিতেছিলেন। নেক্সট, কে FIH বর্ষসেরা মহিলা খেলোয়াড়ের পুরস্কার 2024-এ জিতেছে? উত্তর হবে ইব্বি জানসেন। এই ইব্বি জানসেন FIH বর্ষসেরা মহিলা খেলোয়াড়ের পুরস্কার 2024-এ জিতেছেন। এই সম্পর্কে জেনে নেব। ইব্বি জানসেন একজন ডাচ পেশাদার মাঠের হকি খেলোয়াড় ছিলেন। নেক্সট, কে FIH বর্ষসেরা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার 2024-এ জিতেছে? এর উত্তর হবে হরমনপ্রীত সিং। এই হরমনপ্রীত সিং FIH বর্ষসেরা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার 2024-এ জিতেছেন।
এই সম্পর্কে জেনে নেব। হরমনপ্রীত সিং একজন ভারতীয় ফিল্ড হকি খেলোয়াড়ের পাশাপাশি ভারতীয় জাতীয় হকি দলের অধিনায়ক। তিনি ডিফেন্ডার হিসেবে খেলেন এবং হরমনপ্রীত সিং 2024 সালে তার তৃতীয় FIH Player of the Year পুরস্কারে জিতেছেন। তিনি 2021 এবং 2022 সালেও এই পুরস্কার জিতেছিলেন। নেক্সট, কে চেন্নাই গ্র্যান্ড মাস্টার 2024 জিতেছে আমেরিকান GM Levon অ্যারোনিয়ানকে হারিয়ে? এর উত্তর হবে গ্র্যান্ড মাস্টার অরবিন্দ চিদাম্বরম। এই grand master Arvind Chidambaram Chennai grand master 2024 ছিলেন। তিনি আমেরিকান GM Levon অ্যারোনিয়ানকে হারিয়েছিলেন। এই সম্পর্কে জানিয়ে নেব। Grandmaster Aravindh Chidambaram American grandmaster Levon অ্যারোনিয়ানকে হারিয়ে চেন্নাই গ্র্যান্ডমাস্টার 2024-এ জয়লাভ, এটা জয়লাভ হবে। MGDI দ্বারা আয়োজিত এবং তামিলনাড়ু স্পোর্টস ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা স্পন্সর করা এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে দুটি বিভাগ রয়েছে, মাস্টার্স এবং challenger. Next, Women Asian Champions Trophy 2024-এ আয়োজক শহর কোনটি? এর উত্তর হবে রাজগীর, বিহার। এই বিহারের রাজগীরে ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি 2024-এ আয়োজক শহর হয়ে উঠেছে। এই সম্পর্কে জেনে নেব। 2024-এ মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হলো মহিলাদের এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি অষ্টমতম সংস্করণ। এটি দ্বিবার্ষিক ফিল্ড হকি টুর্নামেন্ট, যেখানে 6টি সেরা এশিয়ান মহিলা জাতীয় দল প্রতিদ্বন্দ্বিতা করে। এটি আয়োজক করে এশিয়ান হকি ফেডারেশন। এই সংস্করণটি ভারতের রাজগীরে 11 থেকে 20শে November 2024 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। এই ভেন্যুগুলি হল রাজগীর ক্রীড়া কমপ্লেক্স হকি স্টেডিয়াম। ভারতের দ্বিতীয়বার এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। নেক্সট, কোন রাজ্যে সরকার রাজ্যে প্রথম ডাবল ডেকার ইলেকট্রিক বাস চালু করলেন? উত্তর হবে উত্তরপ্রদেশে। এই উত্তরপ্রদেশে প্রথম রাজ্য সরকার ডাবল ডেকার ইলেকট্রিক বাস চালু করেছে। এই সম্পর্কে জেনে নেব। যোগী আদিত্যনাথ, এই আদিত্যনাথ উত্তরপ্রদেশে প্রথম ডাবল ডেকার ইলেকট্রিক বাস লখনৌর ইন্দিরা গান্ধী প্রতিষ্ঠানে আকাঙ্ক্ষা হার অনুষ্ঠানে চালু করেন। বাসটির লক্ষ্য যানজট কমানো এবং শহরের এলাকায় পরিবেশ সংরক্ষণের প্রচার করা। এই ডাবল ডেকার ইলেকট্রিক বাস পরিষেবার জন্য ঘোষণা করা মহিলা যাত্রীদের জন্য টিকিটের উৎপন্ন 10% ছাড় দেওয়া হবে। প্রতি শনিবার সকালে হেরিটেজ রুটে মহিলাদের জন্য বিনামূল্যে ভ্রমণের ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন। এছাড়াও হিন্দুজা গ্রুপ রাজ্যে একটি বৈদ্যুতিক গাড়ির প্ল্যান্ট স্থাপন করেছে, উৎপাদন শীঘ্রই শুরু হবে। নেক্সট, ইন্ডিয়ান রোডস কংগ্রেস এর 83তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে রায়পুরে। এই রায়পুরে ইন্ডিয়ান রোডস কংগ্রেস এর 83তম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল।
এই সম্পর্কে জেনে নেব। কেন্দ্রীয় সড়ক মন্ত্রী ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি ছত্তিশগড়ের রায়পুরে ভারতীয় সড়ক কংগ্রেসে 45 নয়, এটা 83তম হবে, 83তম অধিবেশনে উদ্বোধন করেছেন। ইন্ডিয়ান রোড কংগ্রেসের 83তম অধিবেশনে ভারতীয় হাইওয়ে ইঞ্জিনিয়ারদের শীর্ষ সংস্থা দ্বারা সংগঠিত হয়েছে। এই ইন্ডিয়ান রোড কংগ্রেসের প্রধান লক্ষ্য হল দেশের সামগ্রিক উন্নয়নের জন্য টেকসই রাস্তার অবকাঠামো নির্মাণ করা। নেক্সট, সম্প্রতি ভারত সরকার কোন দেশের সঙ্গে গ্রিন হাইড্রোজেন টেকনোলজি বিষয়ে মৌ স্বাক্ষর করল? উত্তর হবে জার্মানির সঙ্গে। এই সম্পর্কে জেনে নেব। জার্মানি এর রাজধানী রয়েছে বার্লিন এবং চ্যান্সেলর রয়েছে ওলাফ স্কোলজ এবং রাষ্ট্রপতি রয়েছে ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেইনমায়ার। নেক্সট, কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সর্বোচ্চ বেসামরিক পুরস্কার অ্যাওয়ার্ড অফ অনার প্রদান করবে? এর উত্তর হবে ডমিনিকান রিপাবলিক। এই সম্পর্কে জেনে নেব। দেশে কোভিড-19 ভ্যাকসিন প্রদানে এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের ভূমিকার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সর্বোচ্চ জাতীয় পুরস্কার ডোমিনিকান অ্যাওয়ার্ড, এই ডোমিনিকান অ্যাওয়ার্ড অফ অনার প্রদান করবে। এই ডোমিনিকান রিপাবলিকের ক্যারিবিয়ান দেশ সরকার। এই ডোমিনিকান রিপাবলিকের রাষ্ট্রপতি সিলভানি বার্টন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুরস্কার প্রদান করবেন। 2024 সালে নভেম্বরে গায়ানার জর্জিয়াটাউনে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় ক্যারিকম ইন্ডিয়া সামিট সভায় এই পুরস্কার প্রদান করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি 2024 সালে জুলাই মাসে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কর্তৃক Order of the Saint Andrew the Apostle সর্বোচ্চ রাশিয়ান পুরস্কারে ভূষিত হয়েছেন। নেক্সট, কোন দেশের পর্যটন বিভাগ অভিনেতা সোনু সুদকে পর্যটনে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করেছে? উত্তর হবে থাইল্যান্ডে। এই সম্পর্কে জেনে নেব। বিখ্যাত অভিনেতা সোনু সুদকে থাইল্যান্ড ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছে। থাইল্যান্ডের পর্যটন ও ক্রীড়া মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে তাকে অনারারি ট্যুরিজম অ্যাডভাইজার উপাধিতে ভূষিত করেছে। কোন রাজ্যে ভারত ভুটান সীমান্তে সম্প্রতি প্রথম ইন্টিগ্রেটেড চেকপোস্ট অর্থাৎ আইসিপি চালু করলো? উত্তর হবে আসামে। এই আসামে প্রথম ভারত ভুটান সীমান্তে সম্প্রতি প্রথম ইন্টিগ্রেটেড চেকপোস্ট অর্থাৎ আইসিপি চালু করলো। এই প্রসঙ্গে জেনে নেব, 7ই November 2024-এ আসামের গভর্নর লক্ষণ প্রসাদ আচার্য আসামের দাররাঙ্গা গ্রামে ভারত ভুটান সীমান্ত বরাবর প্রথম সমন্বিত চেকপোস্ট আইসিপি উদ্বোধন করেন। ভারত ভুটান সীমান্তে আসামের তামুলপুর জেলার ল্যান্ডপোর্ট দারাঙ্গায় প্রথম সমন্বিত ইন্টিগ্রেশন অর্থাৎ ইন্টি হবে ইন্টিগ্রেশন চেকপোস্ট বা ICP উদ্বোধন করা হয়েছে, যা ভারত ভুটান সম্পর্ককে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। ভুটান সীমান্ত থেকে মাত্র 700 মিটার দূরে অবস্থিত এই গুরুত্বপূর্ণ স্থল বন্দরটির লক্ষ্য আঞ্চলিক সংযোগ বাড়ানো এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানো। নেক্সট, জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এর উত্তর হবে বাকু, আজারবাইজানে। এই বাকু আজারবাইজানে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 অনুষ্ঠিত হচ্ছে। এই প্রসঙ্গে জেনে নেব, আজারবাইজানে বাকুতে 29তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 শুরু হয়েছে। এই বৈশ্বিক ইভেন্টটি জলবায়ু সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য দেশগুলোকে একত্রিত করা। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক হিসাবে কাকে নির্বাচন করলেন? এর উত্তর হবে তুলসী গাব্বার্ডকে। তুলসী গাব্বার্ডকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক হিসাবে নির্বাচন করলেন। এই প্রসঙ্গে জেনে নেব, তুলসী গাব্বার্ড একজন হিন্দু ধর্মাবলম্বী আমেরিকান। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কর্তৃক জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। এই তুলসী গাব্বার্ড হলেন একজন আমেরিকান রাজনীতিবিদ এবং সামরিক অফিসার, যিনি 2003 থেকে 2020 সাল পর্যন্ত হাওয়াই আর্মি ন্যাশনাল গার্ডে দায়িত্ব পালন করার পর 2021 সাল থেকে US army রিজার্ভে লেফটেন্যান্ট কর্নেল হিসেবে কাজ করেছেন। নেক্সট, 2024 সালে ইনফোসিস পুরস্কারে বিজয়ীদের কয়টি বিভাগে নির্বাচন করা হয়েছিল? উত্তর হবে 6টি। এই সম্পর্কে জেনে নেব, 2024 সালে ইনফোসিস পুরস্কারে বিজয়ীদের 6টি বিভাগে নির্বাচন করা হয়েছিল। এই বিভাগগুলি হলো অর্থনীতি, প্রকৌশল, কম্পিউটার বিজ্ঞান, মানবিক ও সামাজিক বিজ্ঞান, জীবনবিজ্ঞান, গণিত বিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান। পুরস্কার বিজয়ী অরুণ চন্দ্রশেখর স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় অর্থনীতি, স্যাম গোল্লাকোটা ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় প্রকৌশল এবং কম্পিউটার বিজ্ঞান, মাহমুদ কুরিয়া এডিনবার্গ বিশ্ববিদ্যালয় মানবিক এবং সামাজিক বিজ্ঞান, সিদ্ধেশ কামাত ISSER Pune জীবনবিজ্ঞান, নীনা গুপ্ত SI Kolkata গণিত বিজ্ঞান, এছাড়াও বেদিকা খেমানি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান। নেক্সট, গোয়ায় 55তম International Film Festival of India the IFFI 2024-এ আন্তর্জাতিক জুরির সভাপতিত্ব করবেন কে? উত্তর হবে আশুতোষ গোয়ারিকর। এই সম্পর্কে জেনে নেব, আশুতোষ গোয়ারিকর লাগান এবং যোধা আকবর চলচ্চিত্র পরিচালক, যিনি 55তম International Film Festival of India অর্থাৎ IFFI 2024-এ আন্তর্জাতিক জুরির চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন। নেক্সট, কোন রাজ্যটি সর্বপ্রথম সকল শহরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়ুষ সেবা প্রদান শুরু করেছে? উত্তর হবে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশ রাজ্যটি সর্বপ্রথম শহরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়ুষ পরিষেবা প্রদান শুরু করেছে। এই সম্পর্কে জেনে নেব। মধ্যপ্রদেশ রাজ্যটি সর্বপ্রথম সকল শহুরি এলাকায় 328টি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আয়ুষ সেবা প্রদান শুরু করেছে। নেক্সট, 38তম লিডস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে মনোজ বাজপেয়ী অভিনীত the fable চলচ্চিত্রটি কোন পুরস্কার জিতেছে? এর উত্তর হবে সেরা চলচ্চিত্রের পুরস্কারটি জিতেছে। এই সম্পর্কে জেনে নেব। মনোজ বাজপেয়ী the fable যুক্তরাজ্যের 38তম লিডস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে। পরিচালক ছিলেন কে? রাম রেড্ডি। নেক্সট, 2024-এ EISU world university championship শুটিংয়ে ভারত দল কতগুলি পদক জিতেছে? উত্তর হবে 24টি পদক জিতেছে। এই সম্পর্কে জেনে নেব। অলিম্পিয়ান ঐশ্বরী প্রতাপ সিং তোমর এবং এশিয়ান গেমস চ্যাম্পিয়ন পদক গুলিয়া 4টি পদক জিতেছে। ঐশ্বরিয়া প্রতাপ সিং তোমর পুরুষদের 50 মিটার রাইফেল ও 3টি পজিশন ইভেন্টে এই পৃথক রৌপ্য পদক জিতেছেন। এছাড়াও 3টি ইভেন্টে 3টি স্বর্ণপদকও জিতেছেন। পলক গুলিয়া মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে একটি পৃথক রৌপ্য পদকও জিতেছেন। এছাড়াও তিনি 3টি টিম ইভেন্টেও তিনটি স্বর্ণপদক, এটা নয়, 3টি স্বর্ণপদক জিতেছেন। নেক্সট, 2024-এ FISU world university championship shooting কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর হবে এটি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। এই সম্পর্কে জেনে নেব। ভারতীয় শুটাররা 2024-এ FISU world university championship শুটিংয়ে 9টি স্বর্ণ, 9টি রৌপ্য এবং 6টি ব্রোঞ্জ সহ একাধিক 24টি পদক জিতেছে। FISU world university championship shooting 2024-এ 9 থেকে 13 নভেম্বর থেকে নয়াদিল্লির তুঘলকাবাদের ডক্টর কার্নি সিং শুটিং রেঞ্জে অনুষ্ঠিত হয়েছিল। এটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ক্রীড়া ফেডারেশন দ্বারা আয়োজিত হয়েছিল, যা তার ফরাসি সংক্ষিপ্ত নাম FISU দ্বারা পরিচিত এবং এটি ভারত দ্বারা আয়োজিত দেশ হয়েছিল। এর মাস্কট ছিল ট্রাঙ্কি অ্যান্ড এলিফ্যান্ট। নেক্সট, এবং আজকের ক্লাসে লাস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ পুলিশ সংস্থা ইন্টারপোলের নতুন মহাসচিব হিসেবে কে নির্বাচিত হয়েছেন? এর উত্তর হবে ভ্যালডেসি উরকুইজা। এই ভ্যালডেসি উরকুইজা সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ পুলিশ সংস্থা ইন্টারপোলের নতুন মহাসচিব হিসেবে নির্বাচিত হয়েছেন। এই সম্পর্কে জেনে নেব। ব্রাজিলের একজন ফেডারেল পুলিশ কমিশনার ভ্যালডেসি উরকুইজা যুক্তরাজ্যের গ্লাসগো অর্থাৎ স্কটল্যান্ডের অনুষ্ঠিত 92তম সাধারণ অধিবেশনে আন্তর্জাতিক অপরাধমূলক পুলিশ সংস্থা ইন্টারপোলের নতুন মহাসচিব হিসেবে নির্বাচিত হয়েছেন। এই ভ্যালডেসি উরকুইজো আনুষ্ঠানিকভাবে 2রা নভেম্বর অফিসে দায়িত্ব গ্রহণ করেন এবং জার্গেন স্টক এর স্থানে তিনি স্থলাভিষিক্ত হন। এই ছিল আজকের দিনে নভেম্বর মাসে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ক্লাসটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে নিও। আজকের ক্লাসটা এই পর্যন্ত।